জুলহাস ভাই, আমরা যখন বের করছিলাম, একটা যখন বের হয়েছে সবগুলোই বের হলো
জি ভাইয়া। হ্যাঁ, সব মানে এগুলো দলবদ্ধ
দলবদ্ধ, কিন্তু আমরা তো সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আমরা দলবদ্ধ হইতে পারি না, ঠিক না?
হইতে পারে না। ঠিক ঠিক,
এখন এই যে পালন করছেন, এটার প্রতি আপনার মায়া ভালোবাসা কিন্তু অনেক, কিন্তু প্রয়োজনের কারণে হোক বা কমানোর কারণে হোক বিক্রি করতে হয়।
অবশ্যই বিক্রি করা লাগে।
তো সেই কষ্টটা আজকে আমি বুঝবো না, কিন্তু আপনি যেহেতু বিক্রি করতেছেন এই কষ্টটা আপনি বুঝবেন।
হুম হুম।
তো বলেন কেমন লাগতেছে?
এখন দেখা গেছে যে একটা জিনিস যে লালন পালন করে বিক্রি করলে টাকা অর্থের জন্য ছেড়ে দিতে হয়, আবার দেখা গেছে যে এই কারণে বেচার এগুলা পালায় বেচার জন্য কষ্ট হইলেও মনে করেন যে কিছু করার নাই।
কিন্তু মনের তো কষ্ট লাগে,
হ্যাঁ কষ্ট, কারণ আবার বাচ্চা না বেচে যদি বড় করে বিক্রি করতে পারতাম তাহলে কিন্তু ওই জন্য বাচ্চা কাচ্চা হলে জিনিসটা কষ্টটা একটু বেশি লাগে, বেশি লাগে।
বেশি লাগে। যাকে এখন আপনি অনেকদিন পালছেন, আপনার ঘরে এগুলো আল্লাহ তাআলা পাঠাইছে, একটু দোয়া করে দেন গারলটা, একটু হাত দিয়ে দোয়া করে দেন যেন আমরা যেন একটু সুন্দরভাবে
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ যাতে আপনার খামার অনেক বড় করে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ হ্যাঁ হ্যাঁ শুরু করেন, আল্লাহর রহমতে করতে পারবেন।
শুরুটা করি আর কি। আর সুবিধা অসুবিধা হলে তো আপনার থেকে সহযোগিতা পাবোই।
কারণ
তো বহু বছর আগে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প রাজপথের কথা পড়েছিলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
ওই গল্পের মূল কথা ছিল একটি রাজপথকে ঘিরে নানা ধরনের গল্প, নানা ঘটনা দুর্ঘটনা থাকে, রাজপথ শুধু নীরব সাক্ষী হয়েই থাকে। তেমনিভাবে এই ট্রেনটি দেখে মনে হলো কত রকম ঘটনা ঘটছে এই ট্রেনের ভিতরে, কারো সুখ, কারো দুঃখ, কারো নানা স্মৃতি নিয়ে এই ট্রেনটি ছুটে চলেছে আপন গতিতে, ফেলে যাচ্ছে অসংখ্য বাড়িঘর, অসংখ্য হাসি কান্না, দুঃখ। তেমনিভাবে আমাদের জীবনেও নানা ধরনের ঘটনা দুর্ঘটনা রয়েছে। সেই সংযোজন হিসেবে আজ আমাদের খামারে যুক্ত হতে যাচ্ছে গারল। জুলহাস ভাই আছেন কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো। আপনি ভালো আছেন ভাই?
জি ভালো আছি। ব্যস্ততার কারণে রাত্রে আসতে হলো। তো আপনার সঙ্গে আলাপ হয়েছিল যে চারটা গারলের বাচ্চা নিব আমি, তো আজ আসলাম একদম ফাইনাল দেখার জন্য এবং কিছু টাকা অ্যাডভান্স করব, কালকে ইনশাল্লাহ সকালে নিয়ে যাব, সকালেই দেখা হবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এখন আমাদের যে চারটা দেখালেন সে চারটার ছবি নিয়ে রাখলাম, কালকে ইনশাল্লাহ দেখা হবে।
হ্যাঁ।
আর কি কি করতে হবে আমার এই নেওয়ার জন্য,
নিয়ে কি কি করা লাগবো?
মানে কালকে যেমন আমরা একটা ভ্যান নিয়ে আসবো,
হ্যাঁ, একটা ভ্যান নিয়ে একটা ভ্যান নিয়ে আসা লাগবো।
আর এ তো দড়ি বা অন্য কিছু থাকলে আপনি একটু ব্যবস্থা করে দিন, কারণ আমি তো প্রথম দিনই প্রস্তুতি নিতে পারবো না।
দড়ির ব্যবস্থা তো আমি করে দেবো। হ্যাঁ হ্যাঁ, আপনি বুঝবেন না, আমি দড়ির ব্যবস্থা আমি করে দেব।
এটা করে রাখেন।
হ্যাঁ,
তাহলে সকালে কটার দিকে বের হন আপনার?
সকালে আমি নয়টা সাড়ে নটার ভিতরে বেরিয়ে, নয়টা সাড়ে নটার ভিতরে বেরিয়ে যাই।
আর বের হলে তো এই আশেপাশে থাকবেন, যদি আমরা বাড়িতেও না আসি ওখান থেকে যদি এখান থেকেই ভালো হবে, তাহলে ভ্যান দিয়ে নিলে এখান
মানে রাস্তা থেকে ওরা দৌড়াদৌড়ি করবো, ঝামেলা করবো।
এসে ঘরে থেকে নিলে ভালো হবে।
হ্যাঁ, ঘরেতে নিলে ওই ঝামেলাটা করবো না
আচ্ছা, তাহলে আমরা নয়টার আগেই চলে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভালো থাকেন, সকালে দেখা হবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা।
দর্শক শুভ সকাল জানাচ্ছি পদ্মা ব্রিজ সংলগ্ন নাউরুবা থেকে। আমার সঙ্গে আছেন জুলহাস ভাই। গতকাল রাত্রে আমরা আসছিলাম ভাইয়ের কাছে, আসলে সময়ের অভাবে দিনে আসতে পারিনি।
জি হুম, হ্যাঁ ভাই,
তো জুলাস ভাই, কালকে তো আমাদের যা কথা হওয়ার হয়েছে, এখন আমরা তো আসলে এখন ফাইনালি গাড়ল নিতে আসছি।
হ্যাঁ নেওয়ার জন্য আছেন।
তো আপনি তো এখনো দরজা খুলেন নাই, তো খুলেন, চলেন ভিতরে যাই।
না না না, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ।
গাড়ল তো সবসময় আলগা থাকে নাকি?
আলগা থাকে ভাইয়া।
আচ্ছা
বিসমিল্লাহ।
দর্শক, যে কথা বলছিলাম, জুলাস ভাই কিন্তু আমার পূর্ব পরিচিত। তো পূর্ব পরিচিত আমার কাছে মনে হয়েছে জুলহাস ভাই একজন ভালো মানুষ, সৎ মানুষ। তো জুলহাস ভাইও আমাকে খুব পছন্দ করেন, আমিও জুলহাস ভাইকে অনেক পছন্দ করি। সেই ধারাবাহিকতায় তার কাছ থেকে গাড়ল নিচ্ছি। আসলে গাড়ল সম্বন্ধে হয়তো পড়াশোনা করলে আরো কিছু জানতে পারবো, কিন্তু বাস্তব অভিজ্ঞতাটা জুলহাস ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নিব আসলে কি করলে আমরা এটাকে আস্তে আস্তে বড় খামারে রূপান্তর করতে পারবো, সেই প্রত্যাশায়। তো আজকে নিচ্ছি আমরা চার চারটা।
চারটা
তো চারটার মধ্যে কোনটা প্রথম, কোনটা বলেন? এগুলো চেহারা তো মোটামুটি একরকম, যদি আমি কালকে ছবি তুলে নিয়েছিলাম।
খাসিটার আগে ভাই।
হ্যাঁ, খাসি না তো পাঠা।
পাঠা পাঠা পাঠা।
আচ্ছা, আপনি কি খাসি দিয়ে এটা করছেন এর মধ্যে?
না না, খাসি খাসি করি নাই ভাই।
তো খাসি করতে গেলে তো আবার আপনার আবার মিস্ত্রি দিতে হবে,
হ্যাঁ খাসি লোক আছে, এটা করার লাগবে
ওই ছাগল যেভাবে করে ওরকমই।
ওরকমই।
আচ্ছা, ফাইবার নেন নাকি?
হুম, পাল্লা তো দিলাম।
আপনি কি গাড়ি দিয়ে নিয়ে এসেছিলেন?
আমি তো বড় পিকআপে নিয়ে এসছি না।
দর্শক, আমাদের এই প্রজেক্টের প্রথম গারল। তো শুরুতে আমরা একেবারেই অল্প সংখ্যক, মানে জাস্ট চারটা গারল নিয়ে আসছি আজ। তো গারল তো তিন রকমের হয়ে থাকে আমি জানি যতটুকু, সেটা হচ্ছে যে গারল, হাই ক্রস, ক্রস। তো আমাদের এগুলো হচ্ছে হাই ক্রস। মামুন, তুমি যখন শুনছো যে গারল আনবো তখন দেখলাম খুব এক্সাইটেড কয়েকদিন ধরেই।
জি ভাই, জি ভাই, আমি এগুলা ই করতে আমার খুব ভালো লাগে। ইনশাল্লাহ এগুলো ভালো পরিচালনা করবো, দেখে শুনে রাখবো। যত্ন।
তোমাদের বাড়িতে কি গরু ছাগল কিছু আছে?
না ভাই নাই,
তাহলে কেন এটার প্রতি শখ এত বেশি?
এটা আমার আগে থেকে শখ। আমাদের জায়গা বাসা কম, সে পালতে পারি না, কিন্তু এখানে আইসে অনেক খোলামেলা জায়গা, এখানে পারলে হয়তো অনেক ভালো লাগবে। ঠিক আছে, এটা আগে থেকে আমার অনেক শখ ছিল যেগুলা লালন পালন করা, কিন্তু সেভাবে ব্যবস্থা হয় নাই।
আচ্ছা, তো এখন আজ তো একটা দুঃখের ঘটনা আছে, সেটা হচ্ছে যে এই গারল কিন্তু আজকে তোমাদের সাথেই থাকবে একই ঘরে।
জি ভাই, না গাড়লের জন্য সেই ব্যবস্থা আমরা করতেছি। সাইডে এক সাইডে আমরা এক পাশে থাকবো, আর এক পাশে মানে সুন্দর করে খড় টর পেরে ওদের জন্য ভালো একটা ব্যবস্থা করে রাখবো।
<laughs> এই যে দুই চার দিন কষ্ট করো, ওই আমাদের ভুট্টাগুলো রোপণ শেষ হলে এরপর আমরা একটা ঘর উঠাবো বড় করে, সেই ঘরে গারলের জায়গা রাখবো।
জি
প্লাস আমরা চাচ্ছি কিছু হাঁস, টাইগার মুরগি যদি উঠানো যায়, সেই পরিকল্পনাও আছে। আস্তে আস্তে ইনশাল্লাহ সব হবে।
হ্যাঁ ইনশাল্লাহ সবই হবে।
আচ্ছা, তোমার ইসেই কিন্তু এগুলো কিন্তু আমি বেশি আগ্রহ দেখালাম যে তোমার ভিতরে অনেক আগ্রহ আছে যে গারল থাকলে আমাদের অনেক ভালো হবে, তো আস্তে আস্তে হবে।
জি ভাই, জি জি জি
তো তোমার নতুন এই সহকর্মী তো আমাদের মুহিম,
জি ভাই।
মুহিমের সঙ্গে আলাপ হয়েছে কালকে।
জি।
ওর আঙ্কেল কিন্তু তোমার সাথে ভিডিও কলে কথা বলছিলেন ইংল্যান্ড থেকে।
কথা বলছে।
হ্যাঁ, তো ওর চাচা ইংল্যান্ডে থাকেন, ওর চাচা এখানে পাঠাইছে ওকে যাতে ও নিজেকে তৈরি করতে পারে।
জি। জি ভাই।
এখন অনেকে মনে করবে যে এই কৃষিকাজে গিয়ে নিজেকে তৈরি করার কি আছে। আসলে মানুষের ভিতরে নেতৃত্ব গুণ তৈরি করতে হয়।
জি।
তো তুমি যদি এখানে নেতৃত্ব গুণ তৈরি করতে পারো, সেটা তোমার পরবর্তী যে কোনো কাজে সেটা একটা কাজে আসবে।
হ্যাঁ, কাজে আসবে। জি, সফলতা।
তো তুমি যেখানে যা কিছু করো, তোমার ভিতরে যদি নেতৃত্ব গুণ না থাকে তাহলে কিন্তু তুমি সারা জীবন শ্রমিক থাকবা।
জি। জি জি।
তোমার নেতৃত্ব গুণ থাকলেই আস্তে আস্তে তুমি নিজেও কিছু একটা ভালো কিছু করতে পারবে।
হ্যাঁ, ভালো কিছু করতে পারবে। জি।
সেই কথাগুলোই কালকে ফয়েজ খান ভাই কিন্তু তোমাকে বুঝাইছে ভিডিও কলে, যে তুমি যদি ভালো গুণ অর্জন করতে পারো তাহলে তোমার বাকি জীবনটা সুন্দর হবে।
জি। জি। সুন্দর হবে। জি।
আর যদি তুমি এখন মনে করো যে কিছু টাকা পাচ্ছি কাজ করছি, তাহলে কিন্তু তুমি সারা জীবন শ্রমিক হয়ে থাকবে, আর হচ্ছে যে তোমার সময়টা নষ্ট হবে।
জি। নষ্ট হবে। জি।
এটা বলছিল তো ভাই নাকি?
জি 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 ভাই, ভাই অনেকভাবে বোঝায় বলছে আমাকে সব কিছুই।
হ্যাঁ, এখন উনি কি বুঝাইছেন আর তুমি কি বুঝছো আর আমাদের মুহিম কি বুঝবে সেটা আমি তোমার মধ্য দিয়ে মুহিমকেও জিজ্ঞেস করব।
জি।
দর্শক, আমাদের সঙ্গে নতুন করে আমাদের পরিবারে যুক্ত হয়েছে আমাদের মুহিম। মুহিম আছো কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তোমার চাচাকে তো আমি ভাই ডাকি, তুমিও সবাইকে ভাই ডাকতেছো, তুমি সবার চাচাই ডাকো, কারণ ফয়েজ খান ভাই তো আমাদের খুব প্রাণের মানুষ, আমাদের এই চরের বিষয়ে তার অনেক আগ্রহ।
হুম।
আর তোমাকে পাঠাইছেন কি উদ্দেশ্যে এটা তো তুমি বুঝছো।
জি জি জি।
মানে এখানে তুমি যা কিছু করবা এটা তোমার পরবর্তী জীবনকে সুন্দর করে দিবে, ভাইয়ের বিশ্বাস এটা।
জি জি।
এই যে আজকে মনে করো এখানে তোমার চা বানানোর প্রয়োজন, তুমি বানাবে, তোমার প্লেটটা তুমি ধুবে, পারলে ওদেরটাও তুমি ধুয়ে দিবে, মানে এটাকে পরিবারের অংশ মনে করবা।
জি
এই গারলটা যেমন মামুন দেখবে, আবার অনেক সময় চোখে পড়লে তোমাকে এটা সরায় রাখতে হবে।
জি জি। আমার ব্যক্তিগতভাবে এগুলা করতে কোনো সমস্যা নাই। আমি পৃথিবীর সব কাজকেই সমান মনে করি এবং আমি মনে করি যে কাজই মানুষকে গড়ে দিতে পারে। আপনি যদি দেখে দেখে সব কিছু বুঝে যান তাইলে তো হবে না, হাত লাগানোই পরম ধর্ম।
না, <laughs> আজকে তো ঘুরে ঘুরে দেখলা, তো কাল থেকে একদম কাজ শুরু করবা।
জি।
কালকে ওদেরকে নিয়ে যাবা, ওই দিকে আমাদের জমি রাখা আছে, ভুট্টার জমি রোপণ বাকি আছে, ওখানে যায়া কালকে ওদের সঙ্গে থাইকা যতটুকু পারো, মানে তুমি খেয়াল রাখবা কোনটা, যে আমাদের এখানে পরিষ্কার ভালো হচ্ছে না, নিজে একটু ধরে আগায় দিলা, সরায় দিলা, দেখবে ওতে কাজের অনেক গতি বাড়বে।
হুম। হুম। জি। হুম। জি জি।
মানে তুই সবসময় চিন্তা করবা যে তুমি ডিসিশন মেকার হবে, এটা মাথায় রাখবা।
জি জি।
পরিশ্রম অবশ্যই করবা, কিন্তু সাথে সাথে ডিসিশনগুলো যেন তুমি নিয়ে নিতে পারো।
জি জি।
তোমার সামনে পাঁচজন থাকলে ওই পাঁচজন যেন কোনোভাবে তোমার কথা দিয়ে হোক, কাজ দিয়ে হোক, তোমার ভালোবাসা দিয়ে হোক, ওরা যদি মনে করে যে ওদেরকে তুমি নেতৃত্ব দিচ্ছ, তোমার মনে করা দেওয়ার কিছু নাই, তোমার দক্ষতাই, তোমার এই আগ্রহটাই ওদের মাঝে বীজ বুনবে যে তুমি তাদেরকে চালাচ্ছ, বা তোমার ভিতরে এটা চলে আসবে।
জি। জি।
তো তুমি লিডারশিপটা দেখাইবা, সেটা এখন তুমি কিভাবে দেখাইবা সেটা তোমার বিষয়। তো আমাদের এখানে তোমার জন্য অনেক শুভকামনা রইল, আর কষ্ট করে থাকবা, শীতের ভিতরে কোনো সমস্যা নাই, এটাই জীবন।
জি জি। জি।
জীবনের প্রত্যেকটা অভিজ্ঞতাই দেখবা কোনোদিন কাজে লাগবে।
জি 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 আমিও চেষ্টা করবো এগুলা এনজয় করার জন্য।
ভালো থেকো মহিমা।